নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে শুক্রবার আর আজকে হচ্ছে আমাদের ভারতের ৭৯তম স্বাধীনতা দিবস। তো তোমাদের সবাইকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। তো মামামকে নিয়ে আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি স্কুল। দেখো স্কুলে এই যে দাঁড়িয়ে পড়েছে, স্কুলে যেতে বলেছিল প্রায় 10:30টার দিকে, কিন্তু আমি এসেছি 12টার সময়, কারণ আমি আগের থেকে ফোন করে জেনে নিয়েছি যে হচ্ছে কি না। তো আমি আসলাম তার কিছুক্ষণ আগেই শুরু হয়েছে, তো ওই জন্য আমি আর 10:30টায় আসিনি, আসলে অনেকক্ষণ বসে থাকতে হতো। আর আজকে না প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে জানো তো। এখন মামাম ছড়া বলবে, দেখো ও লাইনে দাঁড়িয়ে আছে, এখনও ছড়া বলবে, তোমরা সবাই শোনো।
নমস্কার, আমার নাম সত্যন্না পান্ডে। আমি একটা ছড়া বলতে চাই। হাট্টিমাটিম টিম, তারা হাতিম করে ডিম, তাদের খেলা দুটো ডিম, তারা হাট্টিমাটিম টিম। নমস্কার, আমার নাম।
মাম্মামদের মানে নার্সারি ক্লাসদের কবিতা বলা শেষে এই নাচটা প্রথম শুরু হলো। তো এরা নাচছে, গানটা দিতে পারছি না, কারণ গানটা দিলেই কিন্তু কপিরাইট ধরবে, ওই জন্য আর গান দিচ্ছি না। তোমরা নাচটাই দেখো গান ছাড়া, আশা করি তোমাদের ভালো লাগবে। এর পরপর আরও নাচ আছে। এই যে হচ্ছে নার্সারির বাচ্চারা, মানে মামাম যে ক্লাসে পড়ে ওর ক্লাসমেটরা। তা মাম্মাম আর নাচেনি, ওদের নাচ দেখে মামাম বলছিল আমিও নাচবো। আমি বলছি মা তুমি তো ম্যামের কাছে নাম লেখাওনি, যারা নাম লিখিয়েছে তাদেরকে শুধু নাচতে দিয়েছে। তো ওরা এই যে নাচছে, এরপরে আরও কিছু আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমি শ্রদ্ধা সম্মান জানাবো সেই সব মনীষীদের যারা আমাদের এই কাঙ্ক্ষিত স্বাধীনতা এনে দিয়েছেন।
অনুষ্ঠানের যখন লাস্ট, এই নাচটাই লাস্ট ছিল। তো সেই পর্যায়ে এসেই বৃষ্টি প্রচণ্ড পরিমাণে, দেখতেই পারছো কেমন বৃষ্টি হচ্ছে। মানে আর আজকে আমি অন্য দিন বৃষ্টি হোক আর না হোক ছাতি নিয়ে আসি, আজকের দিনটাই ছাতা আনিনি। এই বৃষ্টি না কমলে আমি বাড়ির দিকে যেতেও পারবো না। তো দেখো ওই যে তাঁবুতে জল জমে গেছে কি পরিমাণে, আর সব ওই যে স্কুলের ভেতরে দাঁড়িয়ে আছে। আমরা এই সাইডে মাম্মাম যে ক্লাসে পড়ে ওই ক্লাসের মধ্যে দাঁড়িয়ে আছি। তো আমাদের স্কুলের অনুষ্ঠান কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। এখনো এক দুই ফুট করে হালকা হালকা পড়ছে বৃষ্টি।
অনেক মজা। আমি এখান দিয়ে যাবো।
হ্যাঁ, আস্তে আস্তে চিত হয়ে পড়ে যাবানে। এই পাশ দে, এই পাশ দে, এই যে এই আসো। চলো তাহলে তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বাড়ি যাই, ভিজে গেছি পুরো মাথাটা।
এবার এটা
কতগুলো টাকা হয়েছে ঘটে? অনেকগুলো টাকা হয়েছে তো।
ফুল হয়ে কথা
তুমি এই টাকা দিয়ে কি কিনবে বলো?
একটা ছোট্ট বাচ্চাদের বাইক যাতে বাচ্চারা বসে চালাতে পারে,
তাই?
আর হেলমেট কিনবো।
ওকে।
তুমি হাওয়া বের করলাম।
তো বন্ধুরা এইমাত্র বাড়ি এলাম, বৃষ্টি কমে গেছে এখন। বাবা লাস্ট টাইমে মানে শেষ হয়ে গেছে পুরো। একটা বাচ্চা নাচ করছিল, সেই সময় ঝপঝপ করে বৃষ্টি, কি পরিমাণে বৃষ্টি নেমেছে মানে কি বলবো।
আইডিয়া।
এখন বাজে রাত 8টা, আর মাম্মাম বসেছে ছবি আঁকতে। দেখো ও না এইটুকুনি বয়সে না খুব সুন্দর ছবি আঁকতে পারে। তোমাদের একসময় খাতা খুলে দেখাবো ও কি কি ছবি এঁকেছে। তো বন্ধুরা চলো, অনেক রাত হয়ে গেছে, আমরা আবার খাওয়া দাওয়া করব। তোমাদের সাথে পরবর্তী ভিডিওয় আবার দেখা হবে। আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।